আপনার মাথা নত করা কার জন্য, আপনি সিদ্ধান্ত নিন। আজ আমি একটি অত্যন্ত সূক্ষ্ম কিন্তু মৌলিক ইসলামিক বিতর্কের মুখোমুখি হব। সেজদা এবং কদমবুসি দুটি মাথা নত করা এবং কপাল অবনত করার সঙ্গে সম্পর্কিত। কিন্তু এদের মধ্যে কি কোনো ধর্মতাত্ত্বিক কিংবা অন্য কিছুর অভিন্নতা আছে? সেজদা বনাম কদমবুসি। আজ খুঁজে বের করব কোথায় সেজদার পবিত্রতা শেষ হয় আর কোথায় মানবীয় শ্রদ্ধার সীমানা শুরু হয়। আপনি প্রস্তুত তো? কারণ সত্যটি আপনার প্রচলিত ধারণাকে উল্টে দিতে পারে। বহু মানুষ সরলভাবে ধরে নেন মাথা নত করা মানেই ইবাদত এবং ইবাদত কেবল আল্লাহর জন্য। তবে এই সরলীকরণ কি ফিকহ বিশ্লেষণের মানদণ্ডে উত্তীর্ণ? আমি আজ কোরআন, সহিহ হাদিস এবং আরবি ব্যাকরণের মূল ধরে এই আনুগত্যের কোড ব্রেক করব। চলুন সিজদার আনুষ্ঠানিক সংজ্ঞায়ন থেকে শুরু করা যাক। আরবিতে সেজদা মানে শুধু কপাল মাটিতে ছোঁয়ানো নয়। ইসলামিক ফিকাহ অনুযায়ী এটি হলো ইবাদতের সেই চূড়ান্ত অঙ্গভঙ্গি, যার জন্য সুনির্দিষ্ট চারটি প্রোটোকল বা শর্ত পালন করা বাধ্যতামূলক। এক, নিয়ত, অর্থাৎ আল্লাহর ইবাদতের সুস্পষ্ট নিয়ত। অজু, শারীরিক পবিত্রতা। কেবলা, একটি নির্দিষ্ট দিকে মুখ করা। অষ্টভঙ্গি, অর্থাৎ আটটি অঙ্গ, কপাল, নাক, দুহাত, দুহাঁটু এবং দুপায়ের অগ্রভাগ একসাথে জমিনে স্পর্শ করা। সূরা আন-নাহল 48 থেকে 49 নং আয়াত, যেখানে বলা হচ্ছে সকল সৃষ্টির ছায়াও আল্লাহর প্রতি সাজদা অবনত। লক্ষ্য করুন, এটি এতটাই গভীর যে সমস্ত বস্তুর ছায়া পর্যন্ত আল্লাহর কাছে বিনীতভাবে সেজদা অবনত হয়। অর্থাৎ সেজদার মূল পরিচয় শারীরিক নয়, বরং আত্মিক এবং আধ্যাত্মিক সমর্পণ। সেজদা হলো আল্লাহর সঙ্গে বান্দার নিকটতম যোগাযোগ। এই বিশেষ মর্যাদা কেবল আল্লাহর ইবাদতের জন্যই সংরক্ষিত। এবার দেখা যাক কদমবুসি বা পদচুম্বন কি। এটি ফার্সি শব্দ। এর আবিধানিক ভিত্তি ইবাদত নয়, বরং সাংস্কৃতিক ও মানবীয় শ্রদ্ধা। যদি এটি শিরক হতো, তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় সাহাবীদের থেকে এর কোনো প্রমাণ মিলত না। অথচ হযরত জারের রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্পষ্ট হাদিসে প্রমাণ করে আমরা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত মোবারক এবং কদম মোবারকে চুম্বন করলাম। সাহাবীরা কি ইবাদত ও শ্রদ্ধার পার্থক্য জানতেন না? অবশ্যই জানতেন। যদি সামান্য মাথা নুইয়ে দেওয়া শিরক হতো, তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই দ্রুত তা কঠোরভাবে নিষেধ করতেন।
এই আমল প্রমাণ করে শারীরিক ভঙ্গি এবং ইবাদতের নিয়ত সম্পূর্ণ দুটি ভিন্ন ক্যাটাগরি। শিরকের সংজ্ঞা হলো ইবাদতের নিয়তে allah ব্যতীত অন্য কাউকে উপাসনা করা। ফিকার মূলনীতি অনুযায়ী প্রতিটি কাজের চূড়ান্ত বিচার তার নিয়তের উপর নির্ভরশীল। যদি মাথা নত করাই শিরক হতো, তবে আমরা কি জুতা পরার সময় আমাদের নিজেদের প্রতি শিরক করছি? একজন গবেষক যখন গভীর চিন্তায় মগ্ন থাকে, টেবিলের দিকে মাথা ঝোঁকান, তাহলে কি তা ইবাদত হয়ে যায়? কৃষক যখন ফসল তোলার জন্য বারবার মাটির দিকে ঝোঁকেন, তা কি ইবাদতের চার শর্ত পূরণ করে? অবশ্যই না। কদমবুসি হলো একটি মুয়ামালাত, সামাজিক লেনদেন, যা ভালোবাসা ও শ্রদ্ধার ভিত্তিতে সম্পন্ন হয়। আর সেজদা হলো একটি ইবাদত উপাসনা, যা শুধুমাত্র allah র জন্য নির্ধারিত এবং প্রোটোকল দ্বারা সুরক্ষিত। আপনার জ্ঞান যেন দুর্বল ভিত্তি বা আবেগের উপর নির্ভর না করে সত্যকে জানুন, গবেষণার চোখে দেখুন। ইবাদত কেবল তারই জন্য যিনি আমাদের সৃষ্টি করেছেন, আর ভালোবাসা বিলিয়ে দিন তার সৃষ্টির প্রতি। অন্ধবিশ্বাস ত্যাগ করুন, জ্ঞান দিয়ে সত্যকে উপলব্ধি করুন। যদি আপনার উদ্দেশ্য পরিষ্কার থাকে, ইবাদত কেবল allah র জন্য হয় আর ভালোবাসা তার সৃষ্টির জন্য, তবে কোনো ফতুয়াই আপনাদের টলাতে পারবে না। আপনার মাথা নত করা কার জন্য, এবার আপনি সিদ্ধান্ত নিন। দেখা হবে নতুন আরেকটি পর্বে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। allah হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।